নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 31শে মে 2025 এই মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার কর্মজীবনের অধিপতি এই মাসে তৃতীয়ভাবে উচ্চ অবস্থানে থাকবেন। ফলস্বরূপ আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো করতে দেখা যাবে। যাদের কাজ ভ্রমণের সাথে সম্পর্কিত বা যারা কর্মক্ষেত্রে কাজ করেন তারা এই মাসে খুব ভালো ফল পেতে পারেন। ব্যবসার বিষয়ে কথা বললে মাসের শুরু থেকে 7 মে পর্যন্ত সময়টি কিছুটা দুর্বল থাকবে, যেখানে 7 মে থেকে 23 মে পর্যন্ত ব্যবসায় ভালো অগ্রগতি দেখা যেতে পারে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে মে মাস সাধারণত আপনাকে গড় স্তরের ফলাফল দিতে পারে। কিছু ক্ষেত্রে ফলাফল গড় থেকেও ভালো হতে পারে। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত মে মাসে অনুকূল ফলাফল পেতে পারেন। পারিবারিক বিষয়গুলো হালকাভাবে নিলে সমস্যার সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক।
আমরা যদি মে মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি শুক্র তৃতীয় ঘরে থাকবেন, যা সাধারণত আপনার প্রেমের জীবনে সামঞ্জস্য বজায় রাখার ইঙ্গিত দেয়। ভালোবাসার মাঝে অহংকে না আনার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভের অধিপতি মঙ্গল নিম্ন অবস্থায় থাকবে। এই মাসে করা ক্রিয়াগুলি অবিলম্বে তাদের ফলাফল দেবে এমন নয়। অতএব এই মাসে গীতার নীতিবাক্য সম্পূর্ণরূপে আত্মীকরণ করা সন্তোষজনক হবে। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি আপনাকে অনেক আকাংশে অনুকূল ফলাফল দিতে পারে। আপনি যোগব্যায়াম, প্রাণায়াম প্রতি আগ্রহী হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং নেতৃত্ব প্রদর্শনের সময়। বৃহস্পতি নতুন উদ্যোগে সাফল্য আনতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে সংগঠিত এবং কঠোর পরিশ্রমী করে তুলবে। মঙ্গল দ্রুত সিদ্ধান্ত নিতে এবং বড় চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি দেবে। বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং দলগত কাজে সফল হতে সাহায্য করবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু আশাব্যঞ্জক সময়। মাসের শেষে একটি বড় প্রজেক্টের নেতৃত্ব দেওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য এটি একটি উপযুক্ত সময়। বৃহস্পতি নতুন আয়ের উৎস তৈরি করবে এবং বিনিয়োগের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শনির প্রভাব খরচ নিয়ন্ত্রণে রাখবে এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ বাড়াবে। মাঝামাঝি সময়ে কিছু বড় খরচ হতে পারে, তবে এটি ভবিষ্যতের জন্য উপকারী হতে পারে। রাহুর কারণে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ হতে পারে, তবে সচেতন থাকুন। মাসের শেষে সম্পত্তি কেনার বা গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের সুযোগ আসতে পারে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এই মাসটি গুরুত্বপূর্ণ। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং কর্মক্ষমতা বাড়াবে। শুক্র মানসিক শান্তি আনবে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বাড়াবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম এটি কাটিয়ে উঠতে সাহায্য করবে।
সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। ঋতু পরিবর্তনের সময় সর্দি এবং ফ্লু থেকে সতর্ক থাকুন। নিয়মিত ব্যায়াম আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য এটি নতুন সুযোগ এবং কঠোর পরিশ্রমের সময়। বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয় করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীরা নতুন দক্ষতা অর্জন করতে পারবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি একটি সফল সময় হতে পারে। শিক্ষকদের নির্দেশনা এবং সহযোগিতা আপনাকে সঠিক পথে রাখবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে শান্তি এবং আনন্দ আনবে। পরিবারের ছোট সমস্যাগুলি সমাধানে আপনার সক্রিয় ভূমিকা থাকবে। বন্ধুদের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে আনন্দঘন মুহূর্ত উদযাপন করার সুযোগ থাকবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। প্রথম উপায়, বৃহস্পতিবার গরিবদের মধ্যে হলুদ বস্ত্র এবং খাদ্য দান করুন। দ্বিতীয় উপায়, প্রতিদিন ওম ব্রীম বৃহস্পতয়ে নম মন্ত্র জপ করুন। তৃতীয় উপায়, পিত পোখরাজ ধারণ করুন। চতুর্থ উপায় হল হনুমান মন্দিরে প্রদীপ জ্বালান। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।